ছাগলের যে চোয়াল, সেই চোয়াল অনুযায়ী এই ঘাসটা ওদের জন্য মোটামুটি পারফেক্ট। এতক্ষণ খাবার খেয়ে রেস্ট করতেছিল, এখন দুলাল ভাই এক পাঞ্জা ঘাস নিয়ে আসছে, সেগুলো খাওয়ার লোভে লোভে আবার সব চলে আসতেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। এই নৌকাটাই কয়েকদিন আগে কিনে নিয়ে আসছি, কিনে না সরি বানাই নিয়ে আসা হয়েছে এটা এই ঘাস কাটার জন্য। এই যে এখানে যদিও পানি খুব একটা বেশি না, বাট প্রচুর কাদা, যে কারণে নিচে নেমে ঘাস কাটাটা অনেক কষ্টকর হয়ে যায়। ঘাস কাটার সুবিধার জন্যই হচ্ছে নৌকাটা ই করা হয়েছে। এদিকে রাস্তা বানাইতে পারো না, কচুরি পানা এবং হচ্ছে গিয়ে এই জলজ আগাছার কারণে নৌকা চালানোটা অনেক কষ্টকর। রাস্তা পরিষ্কার করে করে তারপরে যাইতে হয়। এই যে ঘাস এবং কচুরি পানা সরায় সরায় তারপরে যাইতে হইতেছে আমাদের। এই ঘাসগুলো ছাগল অনেক ভালো খায়। এখানে হেলেঞ্চা আছে, কলমি আছে, কিছু জার্মান ঘাসও আছে। এই যে লম্বা যেগুলো, এগুলো হচ্ছে জার্মান। মোটামুটি আমরা এক নৌকা ঘাস কেটে ফেলছি। এই যে এখন এই ঘাসগুলা হচ্ছে ফার্মে দিয়ে এসে আরেক নৌকা কাটা হবে। ঘাস কাটার থেকে এই আসা যাওয়াটাই বেশি কষ্টকর।
ঘাস কাটতে টাইম লাগে না, কষ্ট হলে জাতি গেলে আর দুইজন হলে তাও একটু ভালো হয়, একজনের লোকে
ছাগল সব হচ্ছে এতক্ষণ খাবার খেয়ে রেস্ট করতেছিল, এখন দুলাল ভাই এক পাঞ্জা ঘাস নিয়ে আসছে, সেগুলো খাওয়ার লোভে লোভে আবার সব চলে আসতেছে। এই ঘাসগুলাই কিন্তু এখন কেটে নিয়ে আসা হয়েছে, আরও কাটতেছে দুলাল ভাই আর মালিক ভাই। এটা হচ্ছে গিয়ে জার্মান ঘাস। এই জার্মান ঘাসটা কিন্তু ছাগল মোটামুটি ভালো খায়, কারণ এটার কাণ্ডগুলো খুব একটা মোটা হয় না, নরম হয়। কাণ্ডটা অনেক সফট এবং টেন্ডার থাকে, যে কারণে ছাগল এটা খুব সহজেই খেতে পারে। ছাগলের যে চোয়াল, সে চোয়াল অনুযায়ী এই ঘাসটা ওদের জন্য মোটামুটি পারফেক্ট। বাণিজ্যিক যে অন্যান্য ঘাস আছে, নেপিয়ার, পাকচং বা এই টাইপের মোটা কাণ্ডের যে ঘাসগুলো আছে, আখের মতো হয় অনেকটা বড় বড়, সেই ঘাসগুলো কিন্তু ছাগলের জন্য খুব একটা পারফেক্ট না, কারণ ছাগলের চোয়ালটা অনেক ছোট হয়, সেগুলো ছাগল ঠিকঠাক মতো খেতে পারে না। যদিও আমরা ছাগলকে ওই ঘাসগুলো খেতে বাধ্য করি, সেটা থেকে কিন্তু ছাগল পরিপূর্ণ পুষ্টিটা নিতে পারে না। যে লতা গুল্মগুলো দেওয়া হয়েছে, এই যে দেখেন, সঠিক নাম বলতে পারবো না আমি, অনেক লকলকে কচি লতাগুলো, পাতাগুলোও সুন্দর, অনেকটা পানের মতো দেখতে পাতাটা। এগুলো কিন্তু ওরা খুব আগ্রহ নিয়ে খাচ্ছে।
আমরা যে নৌকাটা দেখাইলাম, যে নৌকাটা বানাই নিয়ে আসছি, নৌকাটা হচ্ছে লম্বায় 12 ফিট, আর এইটা আমরা বানাই নিয়ে আসছি হচ্ছে শিমুলিয়া থেকে, ধামরাইয়ের শিমুলিয়া, ও সরি শিমুলিয়া ধামরাই না, আশুলিয়া থানাতেই পড়ছে, শিমুলিয়া বাজারে থেকে। ওখানে নৌকা বানানোর বেশ কিছু দোকান আছে, ভালো ভালো কারিগর আছে। তো আমরা শিমুলিয়া থেকে এটা বানাই নিয়ে আসছি। আর এটার খরচ পড়ছে টোটালি হচ্ছে গিয়ে ভ্যান ভাড়া সহ ৫,৫০০ টাকা খরচ পড়ছে আমাদের বাড়ি অবধি পৌঁছাইতে। আবার হচ্ছে গিয়ে এটার মধ্যে ওই ধূপ দেওয়া হয়েছে, আলকাতরা দেওয়া হয়েছে, এই সব মিলে আরও ১-১.৫ হাজার টাকা খরচ হয়েছে। সব মিলে হিসেব করলে টোটাল ৭ থেকে ৮ হাজার টাকার কাছাকাছি খরচ হয়েছে এই নৌকাটা বানাইতে। তো এই নৌকাটা যেভাবে বানানো হয়েছে এটা মোটামুটি ২-৩ বছর অনায়াসে ব্যবহার করা যাবে। যদিও এখানে খুব একটা বেশি ঘাস নাই, তারপরেও এখানে মোটামুটি একটানা ঘাস কাটলে এক সপ্তাহ ঘাস কাটা যায়। তারপরে আবার কিছুদিন বিরতি দিলে আবার ঘাস তৈরি হয়, আবার নতুন করে ঘাস জন্মায়। এর আগে আমাদের যে নৌকাটা ছিল ওটা আর একটু ছোট ছিল, তো এখন যেটা বানাইছি এটাও যদিও ছোট, বাট এটাই পারফেক্ট ঘাস কাটার জন্য। যদিও আজকের ভিডিওতে দেখাইলাম নৌকা নিয়ে ঘাস কাটার বিষয়টা, বাট ফ্রাঙ্কলি বলি আমি কিন্তু নৌকা চালাইতে পারি না, কারণ আমি কখনো নৌকা চালাই নাই। আমাদের এই দিকটাতে যেখানে আমি বড় হয়েছি, সাভারের এই আশুলিয়ার এই অঞ্চলটাতে, ডেন্ডাবর পল্লী বিদ্যুতের এদিকে কিন্তু আশেপাশে বড় কোনো পুকুরও নাই, প্রাকৃতিক কোনো জলাশয়, বিল, খাল এগুলো নেই, কয়েক কিলোমিটার দূরে আছে। তো ছোটবেলা থেকেই আসলে এখানে বড় হওয়ার সুবাদে ওই নৌকা টৌকা খুব একটা দেখি নাই। ঘাস কাটার ভিডিও ক্লিপটা একটু দেখাইলাম। মূলত ঘাসটা দুলাল ভাই কাটতেছে আর নৌকাটা ড্রাইভ করতেছে হচ্ছে মালেক ভাই। তো আপনারা কে কে নৌকা চালাইতে পারেন, কারা কারা হচ্ছে গিয়ে গ্রামে বড় হয়েছেন, বিলের পাশাপাশি কাদের বাড়ি, একটু কমেন্টে জানাবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।